নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। বাংলা নাটকের উদ্ভব এবং ক্রমবিকাশ নিয়ে একটি পর্ব আমরা পূর্বে রেখেছিলাম, আজকে তারই দ্বিতীয় পর্ব বলা যেতে পারে যে উনিশ শতকের বাঙালির যে নাটক চর্চা, অর্থাৎ নাটক লেখা এবং তার যে অভিনয়, নাট্যাভিনয়, সবটা নিয়ে কিছু কথা আজকের সংক্ষিপ্ত আলোচনার পরিসরে তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় স্বাগত জানাই। আমরা বলেছিলাম যে নাটক কিভাবে জন্ম নিচ্ছে, ধর্মীয় আচার অনুষ্ঠানের অঙ্গ হিসাবেই আমাদের অভিনয়ের প্রাথমিক সূচনা হয়েছিল এবং সেই অভিনয়ের ধারা পরবর্তীকালে একটা নতুন মোড় নিচ্ছে যখন ইংরেজরা এদেশে আসছে। শহর কলকাতায় ইংরেজরা একের পর এক থিয়েটার তৈরি করছে, old play house, new play house, Calcutta theatre. সেগুলোকে দেখেই বাঙালি বাবুরা যারা বাইজি নাচ, কবি গান, যাত্রাগানের আসর এই নিয়ে বা বুলবুলির লড়াই নিয়ে মেতেছিল, নিজেদের আভিজাত্য প্রকাশের মাধ্যম হিসেবে এগুলোকেই বেছে নিয়েছিল, তারা এবার থিয়েটারের দিকে ঝোঁক দিচ্ছে এবং প্রথম দিকে ইংরেজি নাটক, পরে তার বঙ্গানুবাদ, সংস্কৃত নাটকের ইংরেজি অনুবাদ, তার বঙ্গানুবাদ এবং শেষ পর্যন্ত এই অনুবাদ অনুকরণ থেকে সরে এসে তারা বাংলা নাটকের দিকে ঝোঁক দিল এবং বিশেষভাবে রামনারায়ণ তর্করত্নের হাত ধরে কিছু অনুবাদ নাটকের নাটকের মধ্য দিয়ে বাঙালির বাংলা নাটক চর্চার যে সূত্রপাত হয়েছিল সেটাকে একটা অন্য মাত্রা দিচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। বেলগাছিয়া রঙ্গমঞ্চের সঙ্গে যুক্ত থেকে তাঁর শর্মিষ্ঠা নাটকের অনু রচনা, যাকে বাংলা সাহিত্যের প্রথম যথার্থ মৌলিক নাটক বলা হয়, সেখান থেকেই আমরা বলতে পারি বাংলা নাটকের যথার্থ পথ চলার সূচনা। তো এই যে এতদূর আমরা কথা বললাম, তার মানে আমরা বাংলা নাটকের উদ্ভব এবং তার ক্রমবিকাশের একটা পর্বকে ধরে ফেলবার চেষ্টা করলাম, যেখানে উনিশ শতকটা আমাদের আলোচনার বিষয়। আমরা আগেও বলেছিলাম যে বাংলা নাটকের জন্ম কখনোই যাত্রা বা আমাদের যে গ্রামীণ লোকনাট্য লোকনাট্য তা থেকে সরাসরি হয়নি, কিন্তু মনে রাখতে হবে যে সাহেবদের থিয়েটারের আদলে বাঙালি তার নাটক রচনা বা নাটক লেখার একটা সূত্রপাত ঘটিয়েছিল ঠিকই, কিন্তু তার মধ্যে যাত্রার আদর্শ যে একেবারে বলা যেতে পারে বাদ দেওয়া হয়েছিল এমনটা কিন্তু নয়, যাত্রার আদর্শও কিন্তু তার মধ্যে থেকে গেছিল, সেই নিয়েও আমরা কথা বলেছিলাম। ইচ্ছে হলে আপনারা ভিডিওটি দেখতেও পারেন। তো যাই হোক, আমরা আজকে যে কথা বলবো, এই যে বাংলা নাটকের জন্ম হচ্ছে কিভাবে না ইংরেজদের অনুকরণে আমাদের বাঙালি বাবুরা যখন থিয়েটার তৈরি করলেন তখন তারা প্রাথমিকভাবে আমরা প্রসন্ন কুমার ঠাকুরের লেখ ঠাকুরের হিন্দু থিয়েটারের কথা বলতে পারি, নবীন বসু শ্যামবাজার থিয়েটারের কথা বলতে পারি। প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটারে মূলত ইংরেজি নাটকই অভিনীত হয়েছিল, কিন্তু নবীনবাবু যখন শ্যামবাজার থিয়েটার তৈরি করলেন সেখানে কিন্তু সেই সময় যাত্রাপালার আসরে খুব জনপ্রিয় একটি পালা হিসেবে বিদ্যাসুন্দর পালা খুব জমজমাট ছিল। সেই বিদ্যাসুন্দরের পালাকে তিনি কিন্তু নাটক হিসাবে মঞ্চে উপস্থাপন করলেন। যদিও সেখানে মঞ্চ ব্যবস্থার ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে বিভিন্ন দৃশ্যকে দেখাবার জন্য বিভিন্ন প্রেক্ষাপটকে সেখানে ব্যবহার করা হচ্ছে, কখনো বাগান, কখনো উদ্যান মানে উদ্যানের জায়গাটিকে দেখানো হচ্ছে, কখনো বা আমরা দেখতে পাচ্ছি নবীনবাবু তার যে নিজস্ব মন বলা যেতে পারে যেটাকে নবীনবাবু তার দরবারটিকে যেভাবে বলা যেতে পারে রাজ দরবার হিসেবে এই নাটকের জন্য ব্যবহার করলেন, কখনো বা সুড়ঙ্গ খনন করা হলো যে পথে আমাদের বিদ্যার সঙ্গে দেখা করতে যাচ্ছেন সুন্দর। এই যে নানা দৃশ্যকে দেখাবার জন্য কখনো বা উদ্যান, কখনো বা নবীনবাবুর যে বৈঠকখানা যাকে আমরা বলতে পারি সেই জায়গাটিকে, যে কথা আমরা আগেই বললাম, তাকে ব্যবহার করা, বীরসিংহের রাজপ্রাসাদ বা বীরসিংহের বলা যেতে পারে রাজ দরবার হিসাবে সেটাকে দেখানো। তো এই যে একটা আধুনিক একটা চিন্তা চেতনা, যেখানে প্রত্যেকটা দৃশ্যকে বাস্তবসম্মত করে দেখানো, নিছক যাত্রার আসর এটা নয়, এইভাবে যে মঞ্চ ব্যবস্থার একটা অভিনব প্রয়াস, তার মধ্য দিয়ে বাঙালি থিয়েটার চিন্তার একটা বিকাশ হতে থাকলো। এবার যেটা হলো যে এই যে থিয়েটারগুলোর কথা আমরা বললাম, এগুলো সবই শখের থিয়েটার। অর্থাৎ এই থিয়েটারগুলোর মধ্য দিয়ে বাঙালি যে থিয়েটারটা তৈরি করছে সেটা একেবারেই শখের, এই অর্থে যে তাঁরা মূলত শখে তাদের বিলাসিতা চরিতার্থতার অঙ্গ হিসাবে এই থিয়েটারকে গড়ে তুলছে। সাধারণ মানুষের সঙ্গে এই থিয়েটারের কিন্তু তেমন কোনো যোগাযোগ ছিল না। এই রকমই কিছু শখের থিয়েটারগুলোর মধ্যে আমরা বিশেষভাবে চিহ্নিত করতে পারি আমাদের বেলগাছিয়া রঙ্গমঞ্চকে। পাইকপাড়ার রাজারা, রাজা ঈশ্বরচন্দ্র সিংহ এবং প্রতাপচন্দ্র সিংহ এই দুই ভাই মিলে যে বেলগাছিয়া রঙ্গমঞ্চ তৈরি করলেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি শ্রীহর্ষের রত্নাবলী নাটকের বঙ্গানুবাদ করছেন কে না সেই সময়কার বিখ্যাত অনুবাদ নাটককার রামনারায়ণ তর্করত্ন, এবং তিনি সেই নাটকের অনুবাদ করে তিনি যথেষ্ট খ্যাতি পাচ্ছেন এবং সেই নাটক শুধু বাংলাতে অভিনীত হচ্ছে না, সাহেবদের জন্য ইংরেজিতে অনুবাদ করবার প্রয়োজনে মধুসূদন দত্তকে থিয়েটারে ডাকা হলো এবং এই নাটক অভিনয়, নাটকের পাণ্ডুলিপি পাঠ করে তিনি বুঝলেন বাংলা নাটকের আদর্শ কখনোই এই রত্নাবলী নাটক হতে পারে না। এই রকম একটি নাটককে তিনি অলীক কুনাট্য ছাড়া আর বেশি কিছু ভাবতে পারলেন না। যে জন্য তিনি খুব আক্ষেপ করে বলেছিলেন যে অলীক কুনাট্য রঙ্গে মজে লোক রাঢ়ী বঙ্গে নিরখিয়া প্রাণে নাহি সয়। যে রাঢ় বাংলার মানুষ যথার্থ নাটক না পেয়ে তারা সুনাট্য প্রীতির স্বাদকে দূরে সরিয়ে রেখে কুনাট্য প্রীতিতে মজে রয়েছে, তাই তাদেরকে সুনাট্যের স্বাদ দেবার জন্য এবার বন্ধু বান্ধবদের অনুরোধে তিনি কি করলেন না, লিখে ফেললেন রত্নাবলী নাটককে পেছনে ফেলে নতুন একটি নাটক শর্মিষ্ঠা, যে শর্মিষ্ঠা কিন্তু বাংলা নাটকের একটা আদর্শ তৈরি করে দিল। বাংলা নাটক যে সংস্কৃত নাটকের আদর্শে রচিত হতে পারে না, সংস্কৃত নাটক যে যথার্থ নাটকের আদর্শ নয়, এটা কিন্তু মধুসূদন দত্ত ধরেছিলেন। এবার প্রশ্ন হচ্ছে কেন সংস্কৃত নাটক মধুসূদনের কাছে বাংলা নাটকের বা আদর্শ না, আধুনিক নাটকের আদর্শ নয়? তার কারণ হচ্ছে সংস্কৃত নাটকে দেখা যায় যে রাজারা যখন কোনো একটি উদ্যানে ভ্রমণ করছেন তখন তিনি অনর্গল বকে যান। কি বকে যান না, সেই প্রাকৃতিক শোভাকে বর্ণনা করে যান। এই যে অতিরিক্ত বর্ণনা প্রিয়তা, এটা কিন্তু নাটকের বৈশিষ্ট্য নয়, সেটা হচ্ছে নাটকের যে গতি বা যে কনফ্লিক্ট বা দ্বন্দ্ব, যে সাসপেন্স, উৎকণ্ঠা, সেটাকে কি করে না ব্যাহত করে। এবং নাটকে আরও যেটা দেখা যায় যে সংস্কৃত নাটকে আবেগ বিহ্বলতা, চরিত্রগুলো যখন তাদের হৃদয় আবেগকে প্রকাশ করে তখন সেই হৃদয় আবেগ প্রকাশ করতে গিয়ে তারা এতটা বিহ্বল হয়ে যায় যে সেগুলো কি হয়, নাট্য রসটাকে ক্ষুণ্ণ করে, বাস্তবতা তার গতিটাকে, দ্বন্দ্বটাকে কি করে না একটা ভাবাবেগ দ্বারা ব্যাহত করে দেয়, তরল করে দেয়। সেই জন্য তিনি একটি চমৎকার কথা বলেছিলেন যে আওয়ার্স আর ড্রামাটিক পোয়েম, অর্থাৎ আমরা যে নাটকের আদর্শে দীক্ষিত হয়েছি সংস্কৃত নাটককে দেখে, সেটা কখনোই বাংলা নাটকের আদর্শ নয়। আওয়ার্স আর ড্রামাটিক পোয়েম আমাদের হচ্ছে নাটকের ঢঙে লেখা হলেও এগুলো আসলে কাব্য ছাড়া কিছুই নয়। কাব্য তো কি, কাব্য একটা স্থির মুহূর্ত তৈরি করে, একটা অনুভব অনুভূতির প্রকাশকে সেখানে বড় করে দেখানো হয়, গতি নয়, স্থির মুহূর্তটা সেখানে গুরুত্ব পায়। আর নাটকের বৈশিষ্ট্য হচ্ছে যে সেখানে স্থির ব্যাপারটা নয়, সেখানে একটা গতি থাকে। ফলে তিনি সংস্কৃত নাটকের মধ্যে সেই গতিকে তিনি প্রত্যক্ষ করেননি, সেই দ্বন্দ্বকে তিনি প্রত্যক্ষ করেননি। তাই ইংরেজি নাটকের আদর্শে তিনি বাংলা নাটকের আদর্শ তৈরি করতে চাইলেন এবং লিখে ফেললেন তার প্রথম নাটক শর্মিষ্ঠা। প্রশ্ন হচ্ছে যে শর্মিষ্ঠা নাটক কি যথার্থই বাংলা নাটকের আদর্শ বা বলা যেতে পারে সংস্কৃত নাট্যাদর্শকে একেবারে উপেক্ষা করতে পেরেছে? না, পারেনি, পারা সম্ভব ছিল না, কারণ এখানে অনেকগুলো কারণ ছিল। madhusudan dutta তার শর্মিষ্ঠা থেকে পদ্মাবতী হয়ে কৃষ্ণকুমারী পর্যন্ত এবং তার মাঝখানে যে দুটি প্রহসন তিনি লিখছেন, সেই একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়েরও, এগুলোর মধ্য দিয়ে তিনি কিন্তু ক্রমশ নিজেকে বিকশিত করেছেন। এবং এই বিকশিত হবার ক্ষেত্রে দুটো দিক লক্ষ্য করবার মতো। একদিকে তিনি তাকে মানতে হচ্ছে সেই সময়কার রঙ্গমঞ্চের দাবি, শখের থিয়েটারের মধ্যে দিয়ে দাঁড়িয়ে, শখের থিয়েটারের মধ্যে দাঁড়িয়ে তখনকার রাজা জমিদার বাবুদের মনোরঞ্জনের দিকে তাকানোর জায়গাটি, আবার অন্যদিকে তার মধ্যে একই সঙ্গে কাজ করছে তার নিজস্ব স্বাধীন নাট্য প্রচেষ্টা। এই দুটোর কিন্তু দ্বন্দ্ব কাজ করছে। এই দ্বন্দ্ব থেকে তিনি কিন্তু উত্তীর্ণ হয়েছেন এবং এই উত্তীর্ণ হতে গিয়ে তাকে কিন্তু অনেকটা বলা যেতে পারে খেসারত দিতে হয়েছে। কেমন সেটা আমরা যদি একটু দেখি না, মধুসূদন যখন শর্মিষ্ঠা নাটক লিখলেন তখন তিনি কিন্তু চেষ্টা করলেন যে এই নাটককে পাশ্চাত্য ইংরেজি নাটকের আদর্শে লিখবার চেষ্টা করেও তিনি কিন্তু সংস্কৃত নাট্যরীতিকে সেখান থেকে বাদ দিতে পারছেন না।
তিনি যে বলছেন আওয়ার্স আর ড্রামাটিক পোয়েম, এই ড্রামাটিক পোয়েম, স্থির মুহূর্ত তৈরি, এগুলো কিন্তু তাঁর নাটকের মধ্যেও আছে। তার নাটক পড়তে গিয়ে আমরা বারবার লক্ষ্য করব সংস্কৃত নাট্যাদর্শকে, বর্ণনার আধিক্যকে। এর কারণ অনেকগুলো, এর মধ্যে একটা যে দিক আমরা বিশেষভাবে লক্ষ্য করব সেটা হচ্ছে মধুসূদন দত্ত একটা খুব পরিষ্কার কথা বুঝতেন, বা যেটা আজকের দিনে পরবর্তীকালে সবসময়ের জন্যই সত্য, যে একটি ছোট গল্প বা একটি উপন্যাস তাকে আমরা লিখে একটি পত্রিকায় ছাপিয়ে দিলাম বা বই আকারে প্রকাশ করে দিলাম, সেখানেই আমার দায়িত্ব শেষ। আমার লেখাটিকে পাঠকের কাছে পৌঁছে দেওয়ার জন্য বড়জোর একটি প্রকাশনা সংস্থার গুরুত্ব রয়েছে, আর কোথাও আমাকে কারো কাছে হাত জোড়ো করতে হয় না। কিন্তু একটি নাটকের ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে নাটক ব্যাপারটা যেহেতু একটা অভিনয় নির্ভর শিল্পকলা, তাই তার সাফল্য বা অসাফল্যটা, অসাফল্যের জায়গাটাকে বিচার করেন পাঠক নয়, দর্শক। এই যে দর্শক শ্রোতার একটা বিরাট ভূমিকা রয়েছে, অডিয়েন্সের একটা বিরাট ভূমিকা রয়েছে, এই জায়গাটাকে কিন্তু আমাদের মধুসূদন উপেক্ষা করতে পারেননি। তিনি জানতেন যে নাটক লিখছি শুধুমাত্র পাণ্ডুলিপি আকারে সেটাকে ওই ডেস্কের মধ্যে ফেলে রাখার জন্য নয় বা টেবিলের উপর পড়ে থাকার জন্য নয়। নাটকের সার্থকতা হচ্ছে তখনই যখন সেটাকে মঞ্চে উপস্থাপন করা যাবে। আর মঞ্চে যদি উপস্থাপন করতে হয় তাহলে সেই সময় মঞ্চ যারা নির্বাচন মানে মঞ্চ যারা পরিচালনা করছেন, মঞ্চের যারা দর্শক, তাদেরকে কখনো উপেক্ষা করা যায় না। তাই তাকে যখন শর্মিষ্ঠা নাটক লিখতে হচ্ছে, তাকে ভাবতে হচ্ছে রাজা প্রতাপচন্দ্র সিংহ এবং ঈশ্বরচন্দ্র সিংহ এই নাটক পছন্দ করবেন কি না। ফলে তিনি পারেন না একেবারে ওই রত্নাবলী নাটক, যাকে তার ভালো নাটকের আদর্শ বলে মনে হচ্ছে না, তাকে পুরোপুরি অস্বীকার করে একেবারে আধুনিক স্টাইলে নতুনভাবে নাটক লেখা। কারণ একবারে যদি তাকে পুরোটা পরিবর্তন করতে হয় তাহলে সেই নাটক কখনোই মঞ্চে গ্রহণযোগ্যতা পাবে না। সেই জন্য তাকে অনেকাংশে সংস্কৃত নাট্যরীতিকে কিন্তু সামনে রাখতে হয়েছে। শুধু তাই নয়, আরও একটি কারণ ছিল, সেটা হচ্ছে অর্থনৈতিক জায়গা। এর আগে রত্নাবলী নাটক কিন্তু সে ভালো নাটক হোক আর নাই হোক, সে নাটক কিন্তু মঞ্চে অভিনয়ে চূড়ান্ত জনপ্রিয়তা পাচ্ছে এবং সেই নাটকের অভিনয় সংক্রান্ত যে তথ্যগুলো আমরা আমাদের থিয়েটারের ইতিহাস সূত্রে বিভিন্ন ইতিহাসকাররা জানাচ্ছেন আমাদেরকে, সেখান থেকে একটা তথ্য আমরা খুব পাচ্ছি যে রত্নাবলী নাটক যখন অভিনীত হচ্ছে তার যে ডেকোরেশন, তার যে স্টেজ ম্যানেজমেন্ট বা দৃশ্যসজ্জা, সেটা অত্যন্ত উপযোগী হয়েছিল। রাজারা বিপুল অর্থ খরচ করেছিলেন ওই নাটক অভিনয়ের জন্য। মধুসূদনকেও সে কথা বলতে হচ্ছে যে এই রকম একটি সস্তা নাটকের জন্য এত টাকা খরচ করার কোনো মানে হয় না। এখন সমস্যা হচ্ছে একটি নাটকের জন্য যদি অনেক ডেকোরেশনের জন্য খরচ হয়ে থাকে তাহলে সেই ডেকোরেশনটাকে কিন্তু একেবারে বাদ দেওয়া যায় না। রাজারা চাইবেন যে পরবর্তী নাটক এমন নাটক হবে যে নাটকে ওই ডেকোরেশনের উপাদানগুলোকে, ওই দৃশ্য সজ্জাগুলোকে পুনরায় ব্যবহার করা যাবে। ফলে সেই দিকে তাকিয়ে সংস্কৃত নাটকের আদর্শ ধরন ধারণ বর্ণনার জন্য উপযুক্ত দৃশ্যপট সবটাকে মাথায় রাখতে গিয়ে যাতে ওই দৃশ্যপটগুলোকে পুনরায় ব্যবহার করা যায়, অর্থনৈতিক লোকসান রাজাদের যাতে না হয়, সেই দিকে তাকিয়ে মধুসূদনের শিল্পী সত্তা যা স্বাধীনভাবে মৌলিক বাংলা নাটক লিখতে চেয়েছিল পাশ্চাত্য নাটকের আদর্শকে সামনে রেখে, তাকে অনেকখানি কম্প্রোমাইজের পথে হাঁটতে হলো, তাকে সংস্কৃত নাটকের আদর্শকে সামনে রাখতে হলো। কিন্তু আমরা লক্ষ্য করব যে তিনি বেশি দিন এই পথে থাকেননি। এরপর আস্তে আস্তে পদ্মাবতী এবং বিশেষত কৃষ্ণকুমারী নাটক এবং একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ের মতো প্রহসন এবং শেষ পর্যন্ত কৃষ্ণকুমারীতে গিয়ে তিনি কিন্তু বাংলা নাটকের ক্ষেত্রে একটা দিগন্ত উন্মোচন করলেন, একটা নতুন বিপ্লব সূচনা করলেন। বাংলায় প্রহসন ছিল না, মধুসূদন লিখলেন একেই কি বলে সভ্যতার বুড়ো শালিকের ঘাড়ে নো। এই যে একজন মধুসূদনের মতো ব্যক্তি, যিনি একই সঙ্গে একজন ইয়ং বেঙ্গল, ইয়ং বেঙ্গলদের স্বেচ্ছাচারিতা, তাদের কোথায় দুর্বলতা, তাদের মধ্যে কারা লুকিয়ে রয়েছে যারা পাশ্চাত্য শিক্ষায় উপযুক্ত শিক্ষিত নয়, কিন্তু পাশ্চাত্য কালচারটাকে জীবনের অঙ্গ করে তারা নিজেদেরকে ইয়ং বেঙ্গল পরিচয় দেন, তাদের সেই ভণ্ডামিকে তিনি মুখোশ খুলে দিতে চাইলেন একেই কি বলে সভ্যতাতে। আবার বুড়ো শালিকের ঘাড়ের ওর মতো প্রহসনে তিনি দেখালেন যে সেদিনের ধর্মধ্বজী জমিদাররা, যারা হিন্দু ধর্মের রক্ষক বলে পরিচয় দিতেন, যারা গেল গেল রব তুলতেন এই ইয়ং বেঙ্গলদেরকে দেখে, তারা নিজেরা কতটা ভালো ছিলেন। আমরা দেখতে পাবো যে ভক্তপ্রসাদের মতো চরিত্র সৃষ্টি করে সেই ভক্তপ্রসাদ, যারা তাদের সন্তানেরা অম্বিকা প্রসাদেরা কলকাতায় গিয়ে না জানি স্বেচ্ছাচারী হয়ে উঠছে, না জানি গোমাংস ভক্ষণ করছেন, অর্থাৎ ইয়ং বেঙ্গলদের পাল্লায় পড়ে না জানি তারা উচ্ছনে যাচ্ছেন, এই নিয়ে যাদের বিপুল চিন্তা, যারা কথায় কথায় প্রভুর নাম নেন, অথচ মুসলমান বাড়ির মেয়ে ফতেমাকে ভোগ করবার জন্য তাদের কোথাও বাঁধে না, তার সঙ্গে রোম্যান্টিক মিলনের জন্য তারা এই পুরুষেরা বেছে নিতে পারে, এই জমিদাররা বেছে নিতে পারে ভাঙা শিব মন্দিরকেও। শিব মন্দির যেখানে ভেঙে গেছে, হিন্দু ধর্মের আচার সর্বস্বতা শুধুমাত্র যেখানে গিয়ে দাঁড়িয়েছে, যেখানে হিন্দু ধর্ম তার যে শিষ্টাচার, তার যে শুদ্ধতা, তার যে ঐতিহ্য, তার যে মূল্যবোধ সব কিছুকে হারিয়ে ফেলেছে, সেখানে ভাঙা শিব মন্দির তো একটা রূপক, একটা প্রতীক, একটা সাংকেতিকতা হয়ে দাঁড়ায়। যেখানে এই ভাঙা শিব মন্দিরের আড়ালে ভক্তপ্রসাদেরা তাদের কুকর্ম করে, এ তো আসলে ধর্মের নাম করে যারা অধর্মচারণ করে, অধর্মের কাজ করে, তাদের হিন্দু ধর্মের তার চরিত্রভ্রষ্টতাকে তিনি ব্যঙ্গ করছেন। একই সঙ্গে একজন হিন্দু, একই সঙ্গে খ্রিস্টান, ইসলাম, আমাদের খ্রিস্টান তথা ইয়ং বেঙ্গলের ধর্মে দীক্ষিত মধুসূদন, দুটো সম্প্রদায়কেই কিন্তু এমন নিরাসক্তভাবে তিনি ব্যাখ্যা করছেন। এই যে সমাজ বীক্ষা, এ তো অসামান্য আজকের দিনে ভাবতে গেলে, এ তো এখানেই তো তার আধুনিকতা। একজন শিল্পীর সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে তার জীবনকে দেখার একটা দৃষ্টিকোণ, জীবনকে নিরাসক্তভাবে দেখা, জীবনের ভালো মন্দ নিজের সম্প্রদায় পরের সম্প্রদায় কেউ আমার কাছে কখনোই বিচারের বাইরে যেতে পারে না। আমি কখনো কারো একজনের পক্ষ নিয়ে অপর পক্ষের বিরুদ্ধাচারণ করতে পারি না। এই যে দুর্বলতাটাকে তিনি কাটিয়ে উঠে নিজ এবং পরের সম্প্রদায়, হিন্দু এবং একই সঙ্গে ইয়ং বেঙ্গল যারা খ্রিস্টান ধর্মে দীক্ষা নিচ্ছেন, প্রত্যেকের চরিত্র ভ্রষ্টতার জায়গাটাকে সমানভাবে তুলে ধরা, এই যে ব্যালেন্সটা তিনি রক্ষা করলেন, যদি তিনি শুধুই বুড়ো শালিকের ঘাড়েরও লিখতেন তাহলে বোধহয় মধুসূদনকে আমরা এতখানি পেতাম না, তার শিল্পী হিসাবে নিরাসক্তির জায়গাটাকে আমরা লক্ষ্য করতাম না, যদি না তিনি একই সঙ্গে একই কি বলে সভ্যতা লিখে আপন সম্প্রদায়ের মধ্যে লুকিয়ে থাকা ভণ্ডগুলোকেও এইভাবে ব্যঙ্গ করতেন। এটাও কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং এরপর তিনি লিখলেন কি না, বাংলা সাহিত্যে প্রথম যথার্থ অর্থে ঐতিহাসিক ট্র্যাজেডি নাটক কর্নেল টডের রাজপুত ইতিহাসের কাহিনী নিয়ে তিনি লিখলেন কি না, কৃষ্ণকুমারীর মতো নাটক বাংলা সাহিত্যে যথার্থ ট্র্যাজেডি নাটক। এই নাটক নিয়েও কম কথা বলা যায় না যে মধুসূদন যে বিপ্লব তৈরি করলেন, আমরা আগেই বললাম, সত্যি তো বিপ্লবের একটা বড় জায়গা হচ্ছে বাঙালির জীবনে ট্র্যাজেডি নাটক লেখায় কি কম মুখের কথা? আমরা তো জানি যে আমাদের ভারতীয় দর্শন কখনোই মনে করে না যে একটা নাটক, একটা গল্প, একটা সাহিত্য কখনোই কোনো ব্যর্থতার মধ্য দিয়ে শেষ হোক, কোনো পরিণতিতে কোনো হাহাকার, কোনো বিষাদ, কোনো বিচ্ছেদ বা বেদনাকে তুলে ধরুক। আমাদের রূপকথার গল্পগুলোই তো তার চূড়ান্ত আদর্শ। রূপকথার গল্পে আমাদের বাঙালি চরিত্র, বাঙালি মানুষকে চমৎকারভাবে আমরা লক্ষ্য করি যে সেখানে যতই সমস্যা থাক, রূপকথার গল্প শেষ পর্যন্ত একটা মিলনের মধ্যে দিয়ে কাহিনীকে সমাপ্ত করে, বিচ্ছেদ চায় না। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য সম্পর্কেও তো তাই পণ্ডিতেরা বলেন, রাধা বিরহ সে তো প্রক্ষিপ্ত, রাধা বিরহে গিয়ে কাব্য সমাপ্ত হতে পারে না, কারণ বিচ্ছেদের মধ্যে কাব্য সে তো কখনো সমাপ্ত হবার জো নেই। এই যে জায়গাটা, এটাকে ভেঙে দিচ্ছেন। কারণ সাহিত্য কখনোই কোনো নীতি, শাস্ত্র, দর্শন দিয়ে চলে না। সাহিত্য জীবনের কথা বলে। জীবনে সুখ আছে, দুঃখ আছে, হাসি আছে, কান্না আছে, সবটা নিয়েই জীবন। আর সেই পরিপূর্ণ জীবনটাকে যদি আমাকে সাহিত্যে তুলে ধরতে হয়, তাহলে রসগত উপাদান হিসেবে শুধু কমেডি বা মিলন নয়, বিচ্ছেদের পরিণতিকেও আমাকে প্রয়োজনে দেখাতে হতে পারে। তাই কৃষ্ণার মৃত্যু এবং কৃষ্ণার মৃত্যুতে ভীমসিংহের যে উন্মাদনা, যে উন্মাদ দশা, এই চিত্র আমাদের কাছে যতই বেদনাদায়ক হোক, সাহিত্যের বাজারে তার যে আধুনিক মূল্য সেটাকে কিন্তু মধুসূদন প্রতিষ্ঠিত করে গেছেন। এবার যে কথা আমরা বলছিলাম, এই যে মধুসূদন শর্মিষ্ঠা নাটক লিখতে গিয়ে পুরাণ আমাদের মানে যেটাকে আমরা বলতে পারি সংস্কৃত নাট্যাদর্শকে উপেক্ষা করতে পারলেন না, সেই উপেক্ষা করতে না পারাটাকে তিনি কিন্তু উপেক্ষা করতে করতে একটা নিজস্ব আইডেন্টিটি সন্ধান করবার জন্য শেষ পর্যন্ত তিনি কিন্তু গিয়ে পৌঁছলেন কৃষ্ণকুমারীতে। একদিকে তার স্বাধীন শিল্পী সত্তা আর একদিকে তার মঞ্চের দাসত্ব, এই দুইয়ের যে দ্বন্দ্বটা ছিল শেষ পর্যন্ত তিনি স্বাধীনভাবে তার শিল্পী সত্তাকে জয়ী করে দিলেন। তাই তিনি একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, এবং শেষ পর্যন্ত তিনি কৃষ্ণকুমারী নাটক লিখলেন। এবং মজার বিষয় হলো যে এই ধরনের নাটকে যে দুঃসাহসিকতা তিনি দেখালেন, সেই দুঃসাহসিকতাকে মেনে নেওয়া সম্ভব হলো না বেলগাছিয়া রঙ্গমঞ্চের। কারণ বাবুরা ওই ভক্তপ্রসাদের মতো ধর্মধ্বজী জমিদারদের নগ্ন রূপটাকে কখনোই মঞ্চের মধ্যে দিয়ে দেখাবেন, এটা তাদের চরিত্রভ্রষ্টতারই তো একটা দিককে তুলে ধরে। নিজের চরিত্রের খারাপ দিকগুলোকে, নিজেদের সমাজের, নিজেদের সম্প্রদায়ের খারাপ চরিত্রের দিকগুলোকে বা খারাপ দিকগুলোকে কোনো মানুষ বা কোনো শ্রেণী কি চায় মঞ্চে তুলে ধরতে? রাজারাও পারলেন না। অন্যদিকে তার যে কৃষ্ণকুমারী নাটক, সে তো বিচ্ছেদ বেদনাময় নাটক। রাজ্যকে রক্ষার জন্য, পিতাকে রক্ষার জন্য কৃষ্ণা নিজেকে আত্মহননের পথ বেছে নিচ্ছে, নিজের জীবন বিসর্জন দিচ্ছে। এমন ট্র্যাজিক গল্পকে মঞ্চে কখনো আনা যায় না। রাজারা সে নাটক অভিনয় করলেন না। মধুসূদনের দুর্ভাগ্য এখানেই যে মধুসূদন শর্মিষ্ঠাতে তিনি আওয়ার্স আর ড্রামাটিক পোয়েম কথাটি বলেও সেই আদর্শকে মেনেছিলেন বলে সেই নাটক অভিনীত হলো। যেই ভিন্ন পথে হাঁটলেন তাকে সম্পূর্ণরূপে একেবারে সরিয়ে দেওয়া হলো। এই মধুসূদন কিন্তু শেষ পর্যন্ত জানতেন যে তার নাটক কখনোই এইভাবে উপেক্ষার মধ্যে পড়ে থাকবে না। হয়তো সেই পরিবেশটা উপযুক্ত ছিল না তার নাটককে গ্রহণ করবার জন্য, কিন্তু তার একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, সেই ধরনের নাটক কিন্তু পরবর্তীকালে অভিনীত হয়েছে। একেই কি বলে সভ্যতার মতো প্রহসন অভিনয় করতে বাধ্য হয়েছে আমাদের জোড়াসাঁকো থিয়েটারের মতো একটি আধুনিক রঙ্গমঞ্চ বা তাদের যে নাট্য সম্প্রদায়, রবীন্দ্রনাথদের বাড়ির যে থিয়েটার, তারা তো আধুনিক, তারা এত গোঁড়া নয়, তাই সেই নাটক তারা অভিনয় করছে। এবং সব থেকে লক্ষণীয় যে মধুসূদনের হাতে সৃষ্ট বাংলায় প্রথম ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী, সেই নাটক যখন আমাদের বেলগাছিয়া রঙ্গমঞ্চে অভিনীত হলো না, তখন সেই বেলগাছিয়া রঙ্গমঞ্চেরই একজন অন্যতম সদস্য, যিনি অত্যন্ত নাট্যরসবোদ্ধা, নাটক ভালোবাসতেন, নাটকের অভিনয়ের সঙ্গে যার যোগাযোগ ছিল, সেই যতীন্দ্রমোহন ঠাকুর তার পাথুরিয়াতে নিজস্ব জমিদার বাড়িতে তার নিজস্ব থিয়েটার বা মঞ্চে সেই নাটক অভিনয় করতে চেয়েছিলেন, যে তিনি বুঝেছিলেন এই নাটকের গুরুত্ব কতখানি। কিন্তু তার মা পরিষ্কার নিষেধ করে দিলেন এই নাটক মঞ্চে অভিনয় করা যাবে না, কারণ তাহলে বাড়ির অমঙ্গল হয়। কিন্তু অমঙ্গল আর মঙ্গলের এই তথাকথিত সংস্কারকে দূরে সরিয়ে দিয়ে এই নাটক সার্থকতার সঙ্গে অভিনীত হয়েছে জোড়াসাঁকো থিয়েটারে। মধুসূদনের নাটকের যথার্থ মূল্য বাংলা থিয়েটারের ইতিহাসে প্রথম যে থিয়েটার দিয়েছিল সে অবশ্যই, হ্যাঁ, কৃষ্ণকুমারী নাটক তার আগেও অভিনীত হয়েছে এক জায়গায়, কিন্তু না, তাকে যথার্থ অর্থে সমাজে প্রচলিত করবার ক্ষেত্রে অবশ্যই জোড়াসাঁকো থিয়েটার, রবীন্দ্রনাথদের বাড়ির যে থিয়েটার, সেই থিয়েটারের কিন্তু মূল্য স্বীকার করতেই হয় আমাদেরকে। আমরা আজকে মধুসূদনকে দিয়েই আলোচনা শেষ করব এবং পরে যাব, পরের আলোচনায় আমরা দীনবন্ধু দীনবন্ধু মিত্রকে দিয়ে আলোচনা পরের পর্বে রাখবার চেষ্টা করব। সেখান থেকে আমরা পরবর্তী স্তরে এগোবার চেষ্টা করব। একটি পর্বে এটাকে কখনোই শেষ করা যায় না, অনেকগুলো পর্বই এটি দাবি করে আমাদের এই আলোচনা। তো যাই হোক, এই যে মধুসূদন দত্তের একটা খুব ভাবনা ছিল, মধুসূদন দত্ত প্রায় একটা কথা বলতেন তার লেখালেখিতে, গৌরদাস বাবুকে বা বন্ধুদেরকে তিনি চিঠিপত্রে যেটা দিতেন, লিখতেন যে তিনি একটা জাতীয় রঙ্গমঞ্চের স্বপ্ন কিন্তু খুব দেখতেন। এই যে ন্যাশনাল থিয়েটার, জাতীয় রঙ্গমঞ্চ পরবর্তীকালে তৈরিও হলো। মধুসূদন জাতীয় রঙ্গমঞ্চ বলতে যেটা বুঝেছিলেন সেটা সেই ধরনের মঞ্চ কিনা সেটা একটা আলাদা আলোচনার দাবি রাখে, কিন্তু মধুসূদন যে ন্যাশনাল বা লেভেলের একটা জাতীয় স্তরের থিয়েটার চেয়েছিলেন তার কারণটা একটাই ছিল, কারণ তিনি দেখেছিলেন যে শখের বা বাবুদের থিয়েটারের গোলাম হয়ে যদি একজন নাটককারকে নাটক লিখতে হয় তাহলে বাবুরা যেমন চাইবেন নাটককারকে তেমন নাটক লিখতে হবে। ফলে নাটককারের যদি স্বাধীনতা না থাকে তাহলে ভালো নাটক হতে পারে না, আর ভালো নাটক না হলে কখনো ভালো অভিনয় হতে পারে না। তিনি বুঝেছিলেন যে এই দাসত্ব থেকে বাঙালি নাটককারদেরকে বেরোতে হবে, তাই এমন একটা থিয়েটার হবে যেটা নিছক শখের থিয়েটার নয়, বাবুদের ব্যক্তিগত সম্পত্তি নয়, যেটা একটা যৌথ প্রচেষ্টা হবে, যেখানে নাটককে মঞ্চের প্রয়োজনে ছাঁটাই করতে হবে না, নাটকের বিষয় ছাঁটাই করতে হবে না, নাটকের আঙ্গিককে ছাঁটাই করতে হবে না, সেখানে ট্র্যাজেডি বলে কোনো নাটককে বাদ দেওয়া চলবে না, যেখানে নাটকের প্রয়োজনে মঞ্চ নিজেকে নতুন করে উন্মীলিত করবে, নিজেকে বিকশিত করবে। অর্থাৎ মঞ্চের প্রয়োজনে নাটককে ছোট হতে হবে না, নাটকের প্রয়োজনে মঞ্চ নিজেকে প্রয়োজনে বাড়িয়ে নেবে, সেখানে নিজের পেশটা তৈরি করবে যাতে সেই নাটক যেমন স্তরেরই হোক, যেমন রসের আবেদন হোক, সে যেন সেই মঞ্চে ঠাঁই পায়। বাবুদের অধীনতাকে মানলে কোনোদিনই সেই স্বাধীন নাট্যসত্তার বিকাশ বাঙালি নাটককারদের হবে না। তাই তিনি জাতীয় রঙ্গমঞ্চ বলতে কি বুঝতেন বা কি বোঝাতে চেয়েছিলেন তার বিচিত্র ব্যাখ্যা চলে, কিন্তু প্রধানতম ব্যাখ্যা যেটা চলে সেটা হচ্ছে তিনি জাতীয় রঙ্গমঞ্চ বলতে এমন একটি থিয়েটারকে চাইতে চাইলেন যেটা বাবুদের শখের বা খেয়াল খুশির থিয়েটার হবে না, যেখানে একজন শিল্পী বা নাটককার, যিনি মধুসূদনের মতো একজন হতে পারেন, কারণ মধুসূদনের প্রথম পরিচয় তিনি কোনো অভিনেতা বা নাট্য নির্দেশক নন, তিনি নাটককার। তাই তিনি চাইতেন এমন একটি থিয়েটার হোক যেখানে যেখানে অভিনয়ের জন্য নাটক লিখতে বসে কোনো নাটককারকে বারবার রাজাদের মুখের দিকে তাকাতে হবে না, নিজের মতো করে স্বাধীনভাবে সেটা সবটা দিয়ে নাটকটা লিখবে এবং মঞ্চ সেই নাটকের প্রয়োজনে নিজেকে সম্প্রসারিত করবে। মঞ্চের প্রয়োজনে নাটককারকে তার সত্তাকে, শিল্পী সত্তাকে যেন খাটো করতে না হয়, সেখানে যেন ওই রকম কোনো ধর্মীয় সংস্কার বা সামাজিক সংস্কারের দোহাই দিয়ে ট্র্যাজেডির মতো নাটককে গৃহের অমঙ্গল হবে বলে যেন সেখানে উপেক্ষা না করা হয়। বাংলা নাটক ও নাট্যমঞ্চের ইতিহাস তথা নাট্য সাহিত্যের ইতিহাস নিয়ে আমাদের যে আলোচনা, সেখানে উনিশ শতকের একেবারে প্রথম পর্বে মধুসূদনকে কেন্দ্র করে বাংলা নাটকের যে নতুন সম্ভাবনা, সেই সংক্রান্ত আলোচনাকে সামনে রেখে আমাদের নাট্য সাহিত্যের বিকাশ নিয়ে আমাদের এই আলোচনা যে পর্বগুলো আমরা রাখছি তার দ্বিতীয় পর্বের আলোচনা আজকের মতো এখানেই সমাপ্ত হলো। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।